হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। Thumbnail দেখে বুঝতেই পেরেছেন আজকে ভিডিওটা কি নিয়ে থাকছে। আজকে কিন্তু আমি চলে এসেছি Webgarden. অনেকেই চেনেন, একদম বলা যায় Webgarden আলাদা একটা ব্র্যান্ড। যাই হোক, আমি অনেক বন্ধুরা বারবার আমাকে যেটা জিজ্ঞাসা করছেন এখন হোয়াটসঅ্যাপে বা কলে, বা অনেকেই উত্তেজিত হয়ে আছেন যে আমাদের গাছে সব ফুল ভরে গেছে লেবু গাছে, কি করব এখন, সব গুটি ঝরে যাচ্ছে, কি করব। কিছুদিন আগেই আমি আমার ছাদ বাগানে ভিডিও দিয়েছি, আমি যেভাবে পরিচর্যা করি সেটা আমি বর্ণনা করার চেষ্টা করেছি। জানি না কে কতটা বুঝতে পেরেছে বা সবার কাছে সবার মতামত এক লাগে না। যাই হোক, সেই জন্য কিন্তু আজকে আমরা জয়দীপদার মুখে আমরা লেবু গাছের পরিচর্যা কেমন করতে হয় সেটা শুনবো। তার কারণ জয়দীপদা যেহেতু একজন সফল বাগানি, তার সঙ্গে এখন এই ওয়েব গার্ডেনটাকে একটা নার্সারি রূপে রূপান্তরিত করেছে, সেহেতু জয়দীপদার কাছে প্রচুর লেবুর ভ্যারাইটি আছে, আমরা এর আগে ভিডিওতে দেখিয়েছি। জয়দীপদার মুখে আমরা পরিচর্যার নিয়মগুলো, যে এই সময় আমরা কি কি পরিচর্যা করলে ভালো গুটি দাঁড় করাতে পারবো, ভালো ফল পাবো। কথা বাড়াচ্ছি না, চলুন জয়দীপদাকে সঙ্গে নিয়ে আমরা একটু জেনে নিই। দাদা কেমন আছেন?
হ্যাঁ দাদা ভালো আছি, আপনি ভালো তো?
আমি খুব ভালো আছি।
হ্যাঁ।
আর আজকে আমরা বন্ধুদের জন্য সাইট্রাসের ভ্যারাইটির কিছু পরিচর্যামূলক আলোচনা একটু চাই। তার কারণ অনেকেই এই সময় এসে ঘাবড়ে যায়।
আচ্ছা। হুম
এতদিন আমরা সাইট্রাসের বিভিন্ন গাছের আমরা ফুল নেওয়ার জন্য পরিচর্যা করেছি, গাছকে কষ্ট দিয়েছি, জল দিইনি, খাবার দিইনি।
হুম
এখন যেহেতু ফুলে ভরে গেছে, অনেকে এবারে মাথা খারাপ করছে যে কি করে বেশি ফল দাঁড়াবে, অনেকের গুটি ঝরে যাচ্ছে, এইসব কিছু প্রবলেম নিয়ে একটু।
একদম। আচ্ছা, তো আমার যেটা বাগান করার অভিজ্ঞতার কথাই আমি আজকে বলবো। একদম স্পেসিফিক যে ইনফরমেশন সেই দিকে যাব না, কারণ লেবুর যে ফুল আসা, ফুল ঝরে পড়া, সেগুলো কেন সাকসেসফুলি পলিনেটেড হয় না, মানে যে ফুলগুলো রয়েছে সেগুলো যদি পরাগ সংযোগটা সঠিকভাবে না হয়, কিছু খামতি থেকে যায়, সেটা গুটি দাঁড়ালেও পরবর্তীকালে ঝরে যায়।
হুম হুম
তো এরকম অনেক ইনার থিওরি রয়েছে যেগুলো বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট অথবা বিভিন্ন গাছের মধ্যে যে এনজাইম অ্যাক্টিভিটি উৎসেচকের, সেগুলো এর মধ্যে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর কাজ করে।
হুম
তো এগুলো নিয়ে অনেক রিসার্চ জার্নালও রয়েছে, তো অত ডিপে যাচ্ছি না। মূল যে মোটা মোটা যদি বলতে পারি, যে গাছের যারা বাগানি বন্ধুরা রয়েছেন, আপনাদের গাছের হেলথ কতটা ভালো তার উপরে কিন্তু নির্ভর করবে ফুল দাঁড়াবে কি দাঁড়াবে না। যদি এমন হয় যে গাছটা অতিরিক্ত আপনি স্ট্রেস দিয়েছেন শীতকালে, অতিরিক্ত স্ট্রেস দিয়ে ফুল এনেছেন, গাছে একটাও পাতা নেই, একেবারে ফুলে ভরে গেছে সাদা সাদা কাণ্ড জুড়ে, যেমন আমি এই গাছটা একটু দেখানোর চেষ্টা করব। দেখুন, এটা একটা স্যাঙ্গুইন মায়ার লেমনের একটা গাছ আছে। তো এইখানে দেখুন, এই ফুলগুলো আপনি লক্ষ্য করুন, ঠিক আছে? এই গাছে কিন্তু একদম গাছের বডি জুড়ে একেবারে ফুল এসেছে, তাই তো হাবিব ভাই?
হুম হুম হুম
তবে আর এখানেও একটা গাছ আমি দেখাবো, এটা আর একটা নতুন ভ্যারাইটি, এটা কিন্তু পত্রমুকুল এসছে, পাতার সাথে এসছে।
হুম
এইগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলোর গোড়াটা অনেক মোটা মোটা, ঠিক আছে।
হুম
আর এই গাছেরই একেবারে নিচের দিকে খেয়াল করুন, একটা একটু রুগ্ন ডালে প্রচুর পরিমাণে কিন্তু ফুল এসছে। আমি একদম কনফার্ম বলতে পারি এই নিচের ডালের একটা ফলও টিকবে না। আর ওপরের এই যে একটু হেলদিয়ার ব্রাঞ্চ, এগুলো মোটা, এখানে একটা কি দুটো, মানে একটা লেবুর বোটা যতটা মোটা, আর যদি সেই ডাল যদি সেরকম মোটা হয় তাহলে একটা, যেমন এটা যতটা মোটা এর একটা ফল ধরে রাখার বড় জোর ক্ষমতা আছে।
হুম হুম
এখান থেকে যদি 15-20টা ফুল এসে থাকে সবগুলো কিন্তু থাকবে না, ড্রপ করে যাবে।
হুম হুম
এই এক একটা ব্রাঞ্চে, এই গাছের যা কন্ডিশন আছে, এক একটা ব্রাঞ্চে একটা ফল নিতে পারে।
হুম হুম।
তো আপনি যদি হতাশ হয়ে যান যে আমার গাছে তো 200 প্লাস ফুল এসেছিল দাদা, মোটে 3টে টিকে আছে, হ্যাঁ 3টেই টেকার আছে। গাছ আপনার মোটা হবে, এক একটা লেবুর বোটা আপনারা দেখবেন লেবুর বোটা কতটা মোটা হয় আর ব্রাঞ্চ কতটা মোটা। তাহলে একটা ব্রাঞ্চ যতটা মোটা, একটা লেবুর বোটা যতটা মোটা, সেরকম মোটা ব্রাঞ্চে একটাই ফল টিকতে পারবে। এ যদি মোটা হয় আরো বেশি ফল রাখতে পারবে।
এক কথায় একটা 3 বছরে গাছে যতটা ফুল বা ফল ধরার ক্ষমতা থাকে, একটা 1 বছরে গাছে, এই গাছটা 1 বছরে বলা যায়, এই গাছটায় ততটা সম্ভব নয়।
সম্ভব এক বছরের সম্ভব নয়।
আর একটা জিনিস আমি এবারে ফলো করেছি আমার ছাদ বাগানে, যে গাছটাতে আমি দেখেছি, আপনি একটু আগেই বললেন যে পুরো পাতা ঝরে যায় আর প্রচুর ফুল আসে, সেম কন্ডিশন আমার দুটো গাছে হয়েছে, কিন্তু ওই গাছগুলোই বেশি ফল ধরছে না, ড্রপ করছে বেশি।
এবং হুম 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 ফল ধরছে না একদম।
কিন্তু যে গাছটা দেখছি এমন পাতা ভরে আছে, তা এই যেমন এই গাছটা পাতা ভরে আছে তারপরেও ফুল আসছে, এই গাছগুলো আবার দেখছি ফুল ড্রপ কম হচ্ছে।
হুম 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 সেটাতে এক্স্যাক্টলি। তো আমি বলবো অতিরিক্ত স্ট্রেস দিয়ে ফুল আনার জন্য গাছকে অতিরিক্ত স্ট্রেস দিয়ে আপনি ফুল আনলেন, আপনার কিন্তু লাস্টে নিট ফল কিন্তু জিরো।
হুম
গাছকে অতিরিক্ত স্ট্রেসে দেবেন না, যে আপনি বুঝুন না, না খাইয়ে দাইয়ে একজনকে যদি যে একটা কাজ কাউকে করাতে পারছেন না, তাকে অতিরিক্ত অত্যাচার করলেন, খেতে দিলেন না, লাস্টে সে রাজি হলো কিছু একটা করতে, সেই কাজটা কি করতে পারবে?
হুম
ব্যাপারটা সেরকমই।
অবশ্যই পারবে না।
তো গাছকে মোটামুটি হেলথের উপরেই রাখতে হবে, সে একটা ম্যাচুরিটিতে গিয়ে আপনাকে এমনি ফল দেবে। তো এই জিনিসটা অ্যাকসেপ্ট করে নিতে হবে।
হুম হুম
আর আনহেলদি ফুল, এগুলোকে বলছি আনহেলদি ফুল। গাছ কিন্তু প্রচুর ফুল আনে, গাছ কিন্তু শুধুমাত্র যে ফল ধরানোর জন্য ফুল আনে না, গাছ ভরে সাদা হয়ে ফুল হয়ে সেজে উঠবে গাছ, যাতে পলিনেটার পরাগ সংযোগে সাহায্যকারী পোকামাকড়কে সে আকৃষ্ট করতে পারে।
হুম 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 ছুটে আসে <laughs> যেন তারা।
হ্যাঁ, গাছেরও সাইকোলজি আছে।
হ্যাঁ হ্যাঁ
তো মেন কথা, আপনি হেলদি গাছ করুন। গাছের খাবার মানে ফল সেট হওয়ার জন্য দরকার হচ্ছে মেন যে তিনটে খাদ্য উপাদান, নাইট্রোজেন, ফসফরাস, পটাশ, এর সাথে সালফার রয়েছে, এগুলো দরকার যেরকম, তার সাথে কিছু যে মাইক্রো নিউট্রিয়েন্ট অনুখাদ্য, যেরকম বোরন রয়েছে, ম্যাঙ্গানিজ, তারপরে আয়রন, এগুলোও খুব দরকার, খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হুম হুম
বিশেষ করে আয়রন, ম্যাঙ্গানিজ এবং জিঙ্ক, এই তিনটে কিন্তু পরাগ রেণু ডেভেলপমেন্টে খুব সাহায্য করে। তো ভালো
একটু স্টেপ বাই স্টেপ বলবেন যে এখন ধরুন এই গাছটায় এইভাবে ফুল কিছু কিছু গুটি সেট হচ্ছে, এখন এই গাছটাকে আমি ট্রিটমেন্ট কি করব, মানে কি দিতে হবে?
হ্যাঁ, আমি যেটা মনে করেছি, আমি যেটা দেখেছি, একবার ফুল এসে যাওয়ার পরে আর আপনার হাতে খুব বেশি কিছু থাকে না, সে রেডি হয়ে আছে নিজের ফল ধরার জন্য রেডি। এবার এগুলোকে যাতে এক্সটার্নাল শত্রু, বহিরাগত শত্রু যাতে ড্যামেজ করতে না পারে, সেটা আপনার ঠেকানো হচ্ছে আপনার কাজ।
হুম
এবং কিছু খাবার, এক্সট্রা খাবারের যোগান তাকে দেওয়া, যাতে এই ফলগুলো সে ধরে রাখতে পারে।
হুম হুম
কারণ সে এখন একজন মায়েরই মতো, মায়ের যেমন একটা নতুন যে বাচ্চা হতে চলেছে এরকম যে মা, তার যেমন প্রচুর নিউট্রিশন দরকার হয়, গাছও এখন সেরকম সেই একটা নতুন মায়ের স্টেজে রয়েছে।
হুম হুম হুম,
এখন খাবারের আমাদের একটু বেশি দরকার, বেশি দিয়ে দিলেও তার পক্ষে ক্ষতিকারক। একজন মানুষের সাথেই গাছকে তুলনা করতে পারেন, তাকে বেশি খাবার বেশি ভিটামিন যদি আপনি ইনজেক্ট করে দেন তার কিন্তু হিতে বিপরীত হবে, গাছের ক্ষেত্রেও সেরকম।
অবশ্যই অবশ্যই।
তো এই স্টেজে আপনারা একদম হালকা ধরনের ফাঙ্গিসাইড, যেরকম এই স্টেজে আমি বলে থাকি অ্যান্ট্রাকল দিতে পারেন, M45 দিতে পারেন।
হুম
সিস্টেমিকটা অ্যাভয়েড করাই ভালো। আর আপনারা সিস্টেমিকে যেতে পারেন, যেরকম অ্যামিস্টার টপ, কাস্টোডিয়া, এরকম হাই এন্ডের যে বা নেটিভো এই জাতীয় যে ফাঙ্গিসাইডগুলো দিতে পারেন এই 20 স্টেজে, ঠিক আছে। ফুল একেবারে ফুটে যাওয়ার পরে ফুলের যে এই যে সেন্সিটিভ পার্টগুলো, গর্ভকেশর চক্র, পুংকেশর চক্র, এই যে সেন্সিটিভ পার্টগুলো গর্ভকেশর, পুংকেশর, এখানে কিন্তু কেমিক্যাল পড়াটা বাঞ্ছনীয় নয়, ঠিক আছে।
হুম হুম
তাহলে কিন্তু এতে বিপরীত হবে এবং আপনার পলিনেটার ইনসেক্ট যারা আছে তারাও ড্যামেজ হবে।
হুম হুম।
তো এটা থেকে বিরত থাকবেন। যে ফাঙ্গিসাইড বললাম, ফুল যদি ফুটে গিয়ে থাকে তাহলে আপনারা এই স্টেজে ওই M45 বা অ্যান্ট্রাকল এই জাতীয় হালকা, যার মধ্যে কোনো সিস্টেমিক নেই, শুধু কন্ট্যাক্ট রয়েছে, এগুলো অ্যাপ্লাই করবেন।
আর হুম হুম,
তবে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের মধ্যে আপনার কপার চলবে না, কপার কিন্তু বেশ কড়া, হালকার উপরে।
তাহলে তো কপার যুক্ত হয়ে চলবে না, ব্লাইটক্স ইউজ করা যাবে না, তাই তো?
না, কপার এখন চলবে না, না।
আচ্ছা, আর একটা জিনিস, যেহেতু এই স্টেজে অনেক সময় গাছে নতুন নতুন ব্রাঞ্চও আসে একই গাছে, সেই ব্রাঞ্চে দেখা যাচ্ছে পোকা মাকড় আক্রমণ করলো, সেই ক্ষেত্রে কি করবো?
হুম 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 হুম।
মানে ফুলে তো আমরা কীটনাশক দিতে পারবো না।
আপনার হ্যাঁ, যখন কচি দেখো এই ফুল আর ডাল কিন্তু একসাথে বেরিয়েছে, মোটামুটি লেবু গাছের পোকার আক্রমণ হয় হচ্ছে এই স্টেজ অবধি থাকে, একেবারে কচি, এই যে এইটা যেমন এই কচি স্টেজ থেকে আরম্ভ করে এইখানে যে স্টেজ, এই স্টেজ অবধি পাতা যেই হার্ডেনিং হয়ে যাবে, লেবুর পাতায় কিন্তু আর কোনো রকম পোকা ধরে না।
হুম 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 হুম।
তো একবার কুড়ি অবস্থায় আপনারা স্প্রে করে দিলেন মোটামুটি 7 দিনের।
এখন ধরুন সব ফুল এই ধরনের ফুটে গেছে, এখন তো আর কীটনাশক দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না এখন আর কীটনাশক দেওয়া যাবে না।
আচ্ছা।
যদি দেখেন যে পোকার আক্রমণ হয়ে গেছে, বিশেষ করে এখন এই যে ফুলগুলোর যদি খুব ভালো করে আপনারা লক্ষ্য করেন, আমার বাগানে নিয়মিত দেওয়া হয়, এই ফুলের যে ছোট ছোট যে গর্ভকেশর চক্র বা ভেতরের পরাগ, ছোট্ট ছোট্ট থ্রিপস দেখবেন ঘুরে বেড়ায়, যারা থ্রিপসের কন্ট্রোল করেননি, ওই থ্রিপস কিন্তু একেবারে 90 to 100% পর্যন্ত ড্যামেজ করে দিতে পারে।
হুম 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 হুম
ওরা ওই কুড়ে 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 ফলের যে সেন্সিটিভ পার্টগুলো এখনই নষ্ট করে দেবে।
হুম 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 হুম।
তো যদি না দিয়ে থাকেন এবং যদি দেখেন থ্রিপসের আক্রমণ আছে, তাহলে ভালো কোনো থ্রিপস কন্ট্রোলের ওষুধ, যেরকম আপনারা ফিপ্রোনিল গ্রুপ দিতে পারেন, অথবা গ্রাসিয়া যেটা বলে থাকি আমি, খুব ভালো লেগেছে ওষুধটা আমার, দিতে পারেন, তাহলে মোটামুটি কন্ট্রোল হয়ে যাবে।
তাহলে আমরা এই সময়ে ফাঙ্গিসাইড কতদিন অন্তর দিতে হবে?
ফাঙ্গিসাইড 7 দিনের গ্যাপে রুটিন আপনাকে দিতেই হবে।
দিতে হবে। আচ্ছা, তারপর এবারে আপনি বলছিলেন প্রয়োজন অনুযায়ী, আর মাইক্রোনিউট্রিয়েন্টটা কতদিন পর?
আর ইনসেকটিসাইড প্রয়োজন অনুযায়ী। মাইক্রোনিউট্রিয়েন্ট আপনার মবোমিনটা 15 দিনের গ্যাপে যদি না দিয়ে থাকেন এখন একবার দিয়ে দিন, প্রত্যেক 15 দিনের গ্যাপে দেবেন।
আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করে ফাঙ্গিসাইডের সাথে আর অন্য কিছু দেওয়া যাবে, মানে অ্যাডজাস্ট করে?
না, ফাঙ্গিসাইডের সাথে ইনসেকটিসাইড চলে কিছু কিছু, সমস্ত গ্রুপ কম্প্যাটেবল নয়, যেগুলো যেমন ম্যানকোজেব যেগুলোতে থাকে সেগুলো মোটামুটি সমস্ত সাইপারমেথ্রিন বা অন্যান্য ক্লোরোপাইরিফস বেসিক যে ওষুধগুলো সবের সাথে, ইমিডাক্লোরোপিড সবের সাথে কম্প্যাটেবল।
হুম তার সাথে চলে।
আবার কপারটা কারোর সাথে কম্প্যাটেবল নয়।
তাহলে যখন মোবিন আমরা দেবো তখন সিঙ্গেলি মোবিনই দেবো।
মোবিন অলওয়েজ, অনুখাদ্য সবসময় আলাদা, ওর ভেতরে নানা রকম মাইক্রো এলিমেন্ট থাকে যেটা বিক্রিয়া করে, যেমন জিঙ্ক তো মোটামুটি সব কিছুর সাথে কেমিক্যাল রিয়াকশন করে।
এবারে গ্যাপটা কেমন? ধরেন আজকে ফাঙ্গিসাইড দিলাম, কতদিন পরে আমরা মোবিনটা দেবো?
মানে গাছকে অ্যাবজর্ব করার টাইম দিতে হবে, দুদিনের গ্যাপ গুড এনাফ। আজকে ফাঙ্গিসাইড দিলেন, দুদিনের গ্যাপে আপনি মোবোমিন দিয়ে দিন, কোনো অসুবিধা নেই।
আর তারপরে আর খাবার এক্সটার্নাল কিভাবে?
খাবার এক্সটার্নাল এই স্টেজে এখন শুধুমাত্র এনপিকেটা যেহেতু খুব কুইকলি অ্যাবজর্বেবল এবং এক দুদিনে ওর কার্যক্ষমতা শেষ হয়ে যায়, এই স্টেজে আপনারা এনপিকে ব্যালেন্সড এনপিকে 19 19 19 20 20 20 বা 0-0-50 দেওয়া যেতে পারে, কিন্তু 0-0-50 ছাড়াও গাছের কিন্তু ফসফরাসও লাগবে এই সময়, নাইট্রোজেনও কিন্তু লাগবে, সব খাবার লাগবে।
হুম হুম হুম
তো আমি বলবো এই সময় ব্যালেন্স দিন। ফুল আনার জন্য 0-0-50 ঠিক আছে, এই সময় ব্যালেন্স এনপিকে 20 20 20 অথবা 19 19 19 একটু ভালো ব্র্যান্ডেড স্প্রে দিতে হবে, গোড়াতেও দিতে হবে।
হুম ব্যালেন্স। ওগুলো কি স্প্রে মাধ্যমে?
ধরুন এই একটা গাছে গোড়ায় আমরা 2 থেকে 2 লিটার মতো বড় একটা 18 গ্রো ব্যাগ রয়েছে, 2 থেকে 3 লিটার ঢেলে দিলাম। যাদের 12 ইঞ্চি টব রয়েছে সে 1 লিটার ঢেলে দিল। লিটারে 3 গ্রাম করে এনপিকে 19 19 19 বা 20 20 করে গুলে আপনি জল যেরকম দেন সপ্তাহে দুবার অথবা সপ্তাহে একবারও দিতে পারেন, গাছের প্রয়োজন অনুযায়ী। বড় গাছ হলে যদি খেতে পারে দুবার দেবেন, ছোট গাছ হলে একবার দেবেন।
হুম হুম
আর অনুখাদ্যটাও আপনারা ওই স্প্রের সাথে সাথে একটু গোড়ায় দেবেন, কারণ গাছের শুধু পাতা দিয়ে নয়, সব জিনিস পাতা দিয়ে ভালো করে অ্যাবজর্ব করতে পারে না, কিছু জিনিস রুট দিয়ে ভালো অ্যাবজর্ব করে। তো ওই যে জিনিসটা আপনি স্প্রে করলেন কিছুটা আপনি গোড়াতেও দিলেন, ওভারঅল বেটার রেজাল্ট।
আচ্ছা, কীটনাশক লেবু গাছের জন্য বেটার কোনটা কোনটা মনে হয়, মানে কোন কোনগুলো ইউজ করতে পারে সবাই,
কীটনাশক লেবু গাছের জন্য ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন অথবা প্রফেনোফস সাইপারমেথ্রিন, এই দুটো কম্বিনেশন সব থেকে ভালো বেসিক ওষুধ, সস্তা কিন্তু কাজ ভালো।
একটু নাম বলে দেওয়া যাবে না?
যেরকম ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন রয়েছে, হামলা রয়েছে, ক্যানন রয়েছে, আর সাইপারমেথ্রিন প্রফেনোফসের মধ্যে প্রফেক্স সুপার রয়েছে, রকেট রয়েছে।
হুম,
রকেটটা বেটার ওষুধ, পিআই ইন্ডাস্ট্রিজের ভালো, ওটার কোনো সাইড এফেক্টসটা কম।
কাজ করে ভালো। আচ্ছা, ভারী খাবার এই মুহূর্তে কি দেওয়া যাবে না, তাই তো?
ভারী খাবার না এখন দিলে, ভারী খাবার গুটি মোটামুটি এরকম মার্বেল সাইজ হবে তারপর।
কতদিন পরে ভারী খাবার দেওয়া যাবে গাছ? তারপরে ভারী খাবার মোটামুটি সব রকম আমরা যেন মিক্স খাবার বানাই সেটাই
হ্যাঁ মিক্স খাবার, হ্যাঁ মিক্স খাবার দিতে হবে। এবং আরেকটু বড় হয়ে গেলে তখন সর্ষের খোলও পাতলা জলও চালু করা যাবে।
চালু করা যাবে। তাহলে জলের মেনটেনেন্স মোটামুটি আমরা খুব
হ্যাঁ জলটা এখন খুব ইম্পর্টেন্ট। এতদিন আপনি গাছকে স্ট্রেস দিয়েছেন, আমি যেমন বললাম যে অতিরিক্ত স্ট্রেস দেবেন না গাছকে, ফুল হয়তো আসবে কিন্তু আপনার ফাইনাল রেজাল্ট সে দেবে না। ফুল ফল ধরা গাছে জলটা আপনারা মেনটেন করবেন, ঠিক আছে।
হুম
গাছ বেশিরভাগ গাছই এরকম যে হঠাৎ ড্রাই পাওয়ার পরে গাছ তো একটা হরমোনাল এবং এনজাইমের অ্যাক্টিভিটিতে চলে, গাছে যখন জল কমে যায় ওর ভেতরে কিছু অ্যাক্টিভিটি চলতে থাকে, এবং তারপর যখন হঠাৎ করে জল পায় অ্যাক্টিভিটি সাডেনলি চেঞ্জ হয়ে যায়।
হুম আচ্ছা
তো এই জিনিসটা থেকে অ্যাভয়েড করতে হবে, হঠাৎ জল দেবেন না।
আচ্ছা, আপনার সাথে একটু আমার বলতে পারেন আলোচনা।
হুম
বেশ, এই বছরে আমি আগের বছর শুনিনি, এ বছরে আমি প্রায় 7-8 জনের কাছে শুনেছি, কেউ ফোন করেছে বা কেউ হোয়াটসঅ্যাপে আমাকে জানিয়েছে যে অনেক এই ফুল আনার জন্য গাছকে কষ্ট দেওয়ার জন্য গাছের পাতা সব ঝরিয়ে দিয়েছে হাত দিয়ে ছিঁড়ে।
হুম হুম
আবার কোনো ইউটিউবার নাকি ভিডিও করেছে, আবার কিছু ইউটিউবার ভিডিও করেছে এবারে সব অর্ধেক করে, এইভাবে অর্ধেক করে সব পাতা কেটে দিতে বলেছে। এখন কিছু আমাদের দর্শক যারা আমাদের দেখে ভিডিও, তারা কিছু গাছের পাতা সব কেটে দিয়েছে।
দেখো,
আমাকে এবারে জিজ্ঞাসা করছে যে হাবিব ভাই ফুল তো এখনো আসেনি, কিন্তু সব গাছে পাতা কেটে দিয়েছি।
আমি মনে করি গাছকে স্ট্রেস দেওয়ার যে কনসেপ্টটা, সেটা পট কালচারে খুব একটা উপযুক্ত নয়।
হুম
মাটিতে গাছ, আমরা আমাদের বাগান করার ক্ষেত্রে লিচু বাগান বা আম বাগানে যে ব্যাপারগুলো দেখেছি, বা কমার্শিয়াল লেবু বাগান, যেগুলো গাছ অতিরিক্ত শক্তি গাছের, ঠিক আছে, প্রচন্ড শক্তিশালী হয়ে উঠেছে, সেইখানে আপনি যদি তাকে ওভারডোজেও যদি পাতা ঝরানোর ওষুধ দিয়ে দেন, অনেক আছে, সেগুলো আমি নাম বলছি না কারণ এগুলো খুব সেন্সিটিভ টপিক, কেউ একটু বেশি দিয়ে দিল পাতা পাতা ঝরে গেল, তো সেই আলোচনায় যাচ্ছি না।
হুম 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 হুম। আবার হ্যাঁ, যেহেতু আর একটা একটু প্রশ্ন আমার একটু বলছি, মিডিলে একটু দাঁড় করাচ্ছি, মানে আমরা PGR স্প্রে করেছিলাম প্লানোফিক্স, যাতে ফুল আনার জন্যই বলতে পারেন, তা এখন আর কি PGR স্প্রে করা যাবে?
তো হ্যাঁ, হুম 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 হ্যাঁ, প্ল্যানোফিক্স PGR এর কথা উঠলো। প্ল্যানোফিক্স PGR হচ্ছে এমন একটা জিনিস যে এই গাছের যে ফুলগুলো যে জায়গা থেকে ড্রপ হয়, একটা কানেকশন থাকে তো ফুলের সাথে বোটার সাথে, ওইখানে কিছু আমাদের ইথিলিন গ্যাস ওখানে তৈরি হয়, যার মাধ্যমে ওই ফলটা ড্রপ করে দেওয়ার একটা সিগন্যাল দেয় গাছ, যে এখানে ইথিলিন তৈরি হলো মানে ওখান থেকে ড্রপ হয়ে পড়ে যাবে।
হ্যাঁ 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 হুম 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 হুম
যখন একটা ফুল ড্রপ হবে তখন ওই সেকশনটায়, ওই জয়েন্টটাতে, ওটা অ্যাবসিশন লেয়ার বলা হয়, ওইখানটাতে ইথিলিন গ্যাসের জন্ম হয়, ইথিলিনের তৈরি হয়, গ্যাস হোক বা অন্য ফর্মে, ওইখান থেকে তখন গাছ সিগন্যাল পেয়ে যায় এটাকে আমাকে ঝরাতে হবে ভেতরকার।
হুম হুম
আর এই প্ল্যানোফিক্স এমন একটা পদ্ধতিতে কাজ করে, ওই ইথিলিনের প্রোডাকশনটাও হতে দেয় না, বন্ধ করে রাখে।
আটকে দেয়। হুম
ওই কারণে আর্টিফিশিয়ালি জোর করে আপনি ফলকে গাছে আটকে রাখতে পারবেন।
হুম
তবে গাছের হেলথ যদি ভালো থাকে তবেই আটকাবে, যদি হেলথ ভালো না থাকে ও ফেলেই দেবে, কিছু করার নেই, দেওয়া যাবে।
মানে একবার দেওয়া যাবে? আচ্ছা।
গুটি মোটামুটি যখন দেখা যাবে গুটি দাঁড়িয়ে গেছে, একটু বড় হয়েছে সামান্য, ধরুন ওই একটা কি বলবো একটা মটর ডাল সমান হয়েছে, ছোট্ট হয়েছে, সেই স্টেজে আমরা প্ল্যানোফিক্স চালাতে পারবো।
হুম লিটারে 4।
লিটারে 4 ফোঁটা, মানে 0.25 ml, 4 থেকে 5 ফোঁটা, 0.25 ml per litre.
আচ্ছা, তাহলে এতক্ষণ আমরা জানলাম যে আমরা গাছে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য দেব, তারপর ফাঙ্গিসাইড আর কীটনাশক তো আমরা প্রয়োজন অনুযায়ী দেব, জলের ব্যালেন্স।
আর জলের ব্যালেন্স,
আর একটা বললেন মিডিলে যে বোরন, বোরনটা ওই গ্যাপেই আন্দাজ করে কি
হ্যাঁ, বোরন মাইক্রোনিউট্রিয়েন্ট দিলে ওর সাথেই চলে যাচ্ছে। কেউ যদি চায় অনুখাদ্য যখন স্প্রে করবে 1 গ্রাম বোরন অ্যাড করে দিতে পারে ওর সাথে, এক্সট্রা করে আর দিতে হবে না, লিটারে 1 গ্রাম।
লিটারে 1 গ্রাম।
আর বোরন এরকম রোদ ঝলমলে অনুখাদ্য সবসময় রোদ ঝলমলে আবহাওয়ায় দেবেন, নাহলে কিন্তু মানে সাইড এফেক্ট এসে যাবে, মেঘলা এসব দেবেন না।
এমন আজকে সুন্দর ওয়েদার আছে, রোদ আছে, আজকে দেওয়া যাবে এমন।
হুম হুম অবশ্যই বোরন এমন জিনিস মেঘলা আবহাওয়ায় দিলে আপনার গাছের ক্ষতি করে দেয় লাভের থেকে বেশি। অনুখাদ্যটাও সেরকমই।
যাই হোক, thank you দাদা আমাদের এই সঠিক তথ্য তুলে দেওয়ার জন্য।
হ্যাঁ।
বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি দীর্ঘায়ু করছি না। আপনাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে তবে একটু লাইক করে পাশে থাকবেন। আমি চেষ্টা করেছি যে Webgarden দাদার কাছ থেকে আমরা একটু পরামর্শ নিয়েছি যে দাদা কিভাবে আমাদের পরামর্শ দিল। যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.